আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনারা আমাদের সাথে আছেন, আমরাও আপনাদের সাথে আছি, সেই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই পর্যন্ত এসেছি, সেজন্য আলহামদুলিল্লাহ। আপনারা বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন ধরনের তথ্য সাহায্য করেছেন, তাদের প্রতি রয়েছে কৃতজ্ঞতা। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটে জানাচ্ছি। সেই সাথে আমি জানিয়ে দিব আজকে কোন অঞ্চল থেকে কে কত টাকা রেটে মুরগি কেনা বেচা করেছেন সেই রেটটা। আজকে বড় মুরগি কেনা বেচা হবে সর্বনিম্ন 142 টাকায় এবং সর্বোচ্চ 170 টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হবে। সেই সাথে দুঃখের সাথে জানাচ্ছি ব্রয়লার মুরগির বাচ্চার বাজারও অনেকটা বেড়েছে। সেই সাথে আরও দুঃখের সাথে জানাচ্ছি আজকে 16 তারিখ অতীব শীঘ্রই ফিডের দাম বাড়বে, অতীব শীঘ্রই ফিডের দাম বাড়বে। যারা ফার্মার আছেন তারা 1-2 দিনের ভিতরে ফিড কিনে নেবেন। আমার মনে হয় আজকেই সর্বশেষ ডেট যেটা সাবেক রেটে কেনা বেচা হবে। রবিবার থেকে সম্ভবত রেট বাড়তিতে কেনা বেচা হবে, এমআরপিও বেশি আসবে। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সামান্যতম উপকারে আসলে একে অপরের সুযোগ দেখার সুযোগ করে দিন। ব্রয়লার ছাড়া ব্রাউন কক কালার বার্ড মোটামুটি 230 টাকার ভিতরে কেনা বেচা হবে। এটা আলাদা আলাদা রেট আছে, এজন্য অ্যাকুরেটলিভাবে বলা যায়নি। আর সোনালিটা 240, 50 এবং 35 টাকায় কেনা বেচা হবে। এই ছিল বড় মুরগির বাজার, ফিডের বাজার। আর বাচ্চার বাজার আমি সকালে লাইভে দেখাইছি। বাচ্চার বাজার 54 থেকে আজকে 57 টাকার মধ্যে ডিস্ট্রিবিউশন করা হবে। অত্যন্ত দুঃখজনক ব্যাপার ফার্মারদের জন্য, বাচ্চার দাম বেশি, ফিডের দাম বেশি, মুরগির দাম মোটামুটি 140-42 হইলে এটা কিন্তু খুব একটা বেশি না। মিনিমাম এই সময়ে <clears throat> মুরগির বাজার দরকার ছিল 170 টাকার মতো। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা হচ্ছে সোনালি নর্মালটা 34, ক্লাসিকটা 35, ক্রসটা 42, হাইব্রিড নর্মালটা 44, হাইব্রিড সুপারটা 45, হাইব্রিড ক্রস আছে যেটা এটা নিতে পারবেন 43, সাদা ফাউমি 36, মিশরি ফাউমি 37, কালার বার্ড 53 এবং 56, দেশি 45, গলাশিলা 50, টার্কি 190, তিতির শুধু 90, বেজিং 100, চীনা হাঁস 100, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 43 থেকে 46 টাকায়। আর 32 থেকে 35 দিনের কুয়েল 70, 22 থেকে 25 দিনের কুয়েল 36 টাকায়, কাদাকনাথ 70 টাকায়। এই ছিল আমার কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন। এই জাত থেকে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এটা মাথায় রাখবেন।
রনি সাতকানিয়া থেকে লিখেছেন 170 টাকা কেজি ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন 130 টাকা কেজি ব্রয়লার। রাজু লক্ষ্মীপুর থেকে লিখেছেন 160 টাকা কেজি ব্রয়লার। আমি আবারও বলছি, যারা ফিড নেওয়ার দরকার নিয়ে নিন, অর্থাৎ যাদের মুরগি আরও কিছুদিন পালন করতে হবে, আজকে সকল ফিড নিয়ে নেবেন, তাহলে অন্তত খরচটা কমবে। পরবর্তী সময়ে যদি ফিডের দাম বাড়ে তাহলে মুরগির উৎপাদন খরচটাও কিন্তু বেড়ে যাবে। এজন্য আমি আবারও বলছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যারা ফিড নেওয়ার প্রয়োজন তারা ফার্ম মুরগিটা ওঠার আগ পর্যন্ত যে পরিমাণে ফিড লাগবে ফার্মে নিয়ে মজুত করে রাখেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।